আপু ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি।
হ্যাঁ, সুমি আক্তার।
সুমি আপা, বাসায় কে কে আছে?
বাসায় আছে মা বাবা, মানে বৃদ্ধ, হেরা বেশি চলতে পারে না, কাজকর্ম করতে পারে না। আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
বিয়ে হয়েছিল, বাচ্চা আছে।
হ্যাঁ।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আসছে একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষের জন্য?
হ্যাঁ।
কেমন ভালো মনের মানুষ?
সে যেমন বয়সেরই হোক, কিন্তু একটু বয়স্ক হইলেই ভালো হয়।
বয়স্ক হলে ভালো হয়।
হ্যাঁ।
বাসায় আপনার স্বামী বলেন, বাচ্চা আছে, স্বামী কই?
স্বামী নাই, স্বামী ডিভোর্স হয়ে গেছে। স্বামী ভালো না, নেশা করতো, যার কারণে ছাড়াছাড়ি হয়ে গেছে।
প্রতিবেদনে কি চাচ্ছেন?
একজন ভালো মনের মানুষ চাচ্ছি আমি, যেন তার হাত ধরে বাকি জীবন কাটাই দিতে পারি। আমি আর কি এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করতেছি, আমার বাচ্চাটারে মাদ্রাসায় পড়ালেখা করাইতেছি।
ছেলে না মেয়ে আপনার?
মেয়ে।
কয় বছর হয়েছে ডিভোর্স হয়েছে?
মেয়ের 10 বছর চলতেছে।
মেয়ে না?
হ্যাঁ।
10 বছর চলতেছে।
হ্যাঁ।
এখন এই প্রতিবেদনে আসছেন একটা মনে মানুষের জন্য।
হ্যাঁ, এখন আমি অনেকটাই অসহায়, মানে কাজ করতেছি বাসা বাড়িতে, কাজকর্ম করে এই মেয়েটা নিয়ে খাইতেছি, থাকতেছি।
আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে
আমি নাম্বারটা বলতে পারি না, আপনি নাম্বারটা বলে দেন।
নাম্বারটা বলে দিচ্ছি, 01817029265।
হ্যাঁ।
এটা নাম্বার।
হ্যাঁ।
নাম্বারটা আরেকবার বলছি, 01817029265।
কি লাস্টে 65 না?
কেউ কেউ যদি, হ্যাঁ
লাস্টে 5 6।
হ্যাঁ হ্যাঁ 65।
হ্যাঁ।
কেউ যদি যোগাযোগ করতে চান নাম্বারটা যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দাঁড়ান।